আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহি আলাইহি, যিনি ইমাম বুখারী, আমরা বুখারী শরীফ পড়ি না, এই বুখারী শরীফ যিনি লিখছেন ইমাম বুখারী, তার উস্তাদ হলো আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহি আলাইহি, ইমাম আবু হানিফার ছাত্র। তিনি হজ করতে যান প্রতি বৎসর, অনেক কাফেলা নিয়ে তিনি হজ করতে যান। এরকমভাবে তিনি একবার হজ করতে গেলেন, যাওয়ার পরে তিনি হজের কাজ করতেছেন, রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ছেন। রাতের বেলা তাহাজ্জুদের নামাজ যখন পড়েন, নামাজ পড়তে পড়তে শরীর ক্লান্ত ছিল, ঘুমিয়ে পড়ছে। মুসলমান ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে ঘুমিয়ে গেল। এমন সময় স্বপ্নে দেখেন দুইটা সাদা পোশাক পরিহিত মানুষ, একজন তার পায়ের দিকে, আরেকজন তার মাথার দিকে। পায়ের দিকের লোকটা মাথার দিকের লোকটাকে জিজ্ঞাসা করতেছে, এই বৎসর কতজন মানুষ হজের মধ্যে এসেছে? মাথার লোকটা জবাব দিচ্ছে, এই বৎসর টোটাল 6 লক্ষ মানুষ হজ করার জন্য মক্কায় এসেছে। মুসলমান ভাইয়েরা আমার, এরপরে পায়ের লোক আবার জিজ্ঞাসা করে, যেই লোকেরা হজ করার জন্য মদিনার মধ্যে এসেছে তাদের হজগুলো কি কবুল হয়েছে কিনা? মাথার লোক জবাব দেয়, যারা এখানে হজ করার জন্য এসেছে তাদের 6 লক্ষ হাজির হজ কবুল হওয়ার কথা ছিল না, কিন্তু একজন ব্যক্তির কারণে তাদের সকলের হজগুলো আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, পায়ের লোকটা আবার প্রশ্ন করলো সেই লোকটাকে, যেই লোকের কারণে 6 লক্ষ হাজির হজ আল্লাহ কবুল করেছে। মাথা লোকটা জবাব দেয়, যেই লোকের কারণে 6 লক্ষ হাজির হজ কবুল করা হয়েছে সেই লোকটার নাম হলো আলী ইবনে মুয়াফিক রহমাতুল্লাহি আলাইহি। তার বাড়ি হলো সিরিয়ায়, আব্দুল্লাহ ইবনে মোবারকের বাড়ি হচ্ছে ইরাকের মধ্যে। এরপরে আব্দুল্লাহ ইবনে মোবারকের স্বপ্ন তার ভেঙে গেল, ঘুম ভেঙে গেল। তিনি আশ্চর্য হয়ে গেলেন, আমি এত বড় একজন আলেম, মুহাদ্দিস, শাইখুল হাদিস, বুখারী শরীফ পড়ায়, আর আমার হজ, আমার কাফেলার হজ আরেক লোকের কারণে কবুল হয়েছে। চিন্তা করতেছেন, বিষয়টা বুঝতেছেন? এরপরে তিনি হজ করে যখন বাড়িতে যান, বাড়িতে না যেয়ে তার কাফেলাকে বলছে, তোমরা বাড়িতে যাও, আমি বাড়িতে যাব না, আমি আরেক জায়গায় যাব। আব্দুল্লাহ ইবনে মোবারক সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন আলী ইবনে মুয়াফিকের সাথে সাক্ষাৎ করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না?
মুসলমান ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে মোবারক সিরিয়ার শহরের প্রত্যেকটা অলিগলিতে আব্দুল্লাহ ইবনে মোবারক তালাশ করতেছেন আলী ইবনে মুআফিককে খোঁজার জন্য। প্রত্যেকটা শহর অঞ্চলের মধ্যে তালাশ করার পর কোথাও তিনি তাকে পাইলেন না। এরপরে আব্দুল্লাহ ইবনে মোবারক চিন্তা করতেছেন, এত বড় বুজুর্গ মানুষ, এত আল্লাহওয়ালা, সে তো শহরে থাকার কথা নয়, তাকে হয়তো গ্রাম অঞ্চলে গেলে পাওয়া যাবে। এই চিন্তা করে তিনি গ্রাম অঞ্চলে রওনা হয়ে গেলেন। যাওয়ার পরে মানুষদেরকে জিজ্ঞাসা করতেছে, আলী ইবনে মুআফিককে তোমরা চেনো কিনা? গ্রামের লোকেরা বলল, অমুক জায়গার মধ্যে ছোটখাটো একটা ঘরের মধ্যে আলী ইবনে মুআফিক বসবাস করে। এই কথা শোনার পর তিনি তার বাসায় গেলেন। বাসায় যাওয়ার পরে আলী ইবনে মুআফিককে বাসা থেকে ডাক দিলেন। আলী ইবনে মুআফিক আসার পরে বললেন, আপনি কে? বলে, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক। তিনি শোনার সঙ্গে সঙ্গে কেঁদে ফেললেন। এত বড় আলেম, এত বড় মুহাদ্দিস, যিনি ইমাম বুখারীর উস্তাদ, আপনি আমার বাসায় আসছেন, আশ্চর্য হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, ভাই, একটা কথা জানার জন্য আমি আসছি, এটা না জেনে আমি যাব না। কি কথা? বললেন, আমি হজ করতে গেলাম, আমাদের 6 লক্ষ হাজির হজ আপনার উসিলাই কবুল হয়েছে, এটা কেন হয়েছে আমি এটা জানতে চাই। মুসলমান ভাইয়েরা আমার, আলী ইবনে মুআফিক আব্দুল্লাহ ইবনে মুবারককে বললেন, ওগো আব্দুল্লাহ ইবনে মুবারক, যেই সমস্ত ভাইরা হজ করার পর আমাদের সিরিয়ার দিকে যারা আসতেছিলেন, তারা আসার পর আমাকে বলতেছেন, ওগো আলী ইবনে মুআফিক, তোমাকে আমি তওয়াফের মধ্যে তোমার সাথে সাক্ষাৎ হয়েছিল, আর পর তো আর কখনো তোমার সাথে সাক্ষাৎ হয় নাই। আরেকজন ব্যক্তি বলতেছে, ও আলী ইবনে মুআফিক, অমুক জায়গায় তুমি আমাকে কিছু টাকার থলি দিয়েছিলা, সেই টাকার থলিগুলো ওই মদিনার মধ্যে তোমাকে কোথাও খুঁজে পাই নাই, এই কারণে আলী ইবনে মুআফিক তোমার বাসায় আইসা টাকার থলিটা তোমার কাছে দিয়ে গেলাম। অথচ তিনি মক্কাতে যান নাই, মদিনাতেও যান নাই, যায় নাই, তারপরেও তাকে মক্কায় সাক্ষাৎ হয়েছে, মানুষের সাথে মদিনায় সাক্ষাৎ হয়েছে। এটা কেন হয়েছে আমি মূল কথায় আসতেছি। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, ভাই এটা কেন, এই আমলটা আপনি কি এমন আমল করছেন? আলী ইবনে মুআফিক বললেন, ভাই আমি হজ করার জন্য গরিব মানুষ, আমি মুচির কাজ করি। আচ্ছা আপনারা বলেন, একটা মুচির মাসিক বেতন আর কয় টাকা হবে? 5-10 হাজার টাকাই তো হবে, তাই না?
তিনি বললেন যে আমি প্রতি মাস থেকে যেই টাকাটা পাই সেখান থেকে অল্প অল্প করে আমি হজ করার জন্য রাখি। আমার কথা বুঝতেছেন? আমি বুঝাইতে চাচ্ছিলাম যে আমাদের টাকা পয়সা আছে, কিন্তু আমরা হজ করার মর্যাদা বুঝতেছি না। আর এমনও মানুষ আছে মাসে অল্প টাকা ইনকাম করে সেখান থেকে তারা অল্প অল্প টাকা হজ করার জন্য সঞ্চয় করে। বিষয়টা বুঝছেন আমার? এরপরে বললেন, ভাই আমি অল্প অল্প টাকা জমা করার পর যখন হজে যাব এই বৎসর, আমার বিবি প্রেগনেন্ট ছিল, গর্ভবতী ছিল, তার সময় কাছে চলে আসছে। আমাকে বলতেছে, স্বামী আমার খুবই মন চাচ্ছে আমি গুস্ত খাবো। এখন গুস্ত কোথায় পাই? পাশের বাড়িতে গেলাম, তারা গুস্ত রান্না করলো, তাদেরকে বললাম ভাই আমাকে কিছু গুস্ত দেন। তারা বলল, ভাই এটা আমাদের জন্য হালাল, কিন্তু আপনার জন্য এটা হারাম। বিষয়টা বুঝছেন? আমার জন্য হালাল, আপনার জন্য হারাম। আলী ইবনে মুআফিক বললেন, ভাই কথাটা আমি বুঝি নাই। তখন বললেন, ভাই আমার পরিবার 3 দিন ধরে না খেয়ে আছে, এরপরে লাস্টে বাধ্য হয়ে একটা মরা গাধা পেয়েছিলাম রাস্তায়, সেই গাধার পা তার উরুটা কেটে আমি নিয়ে এসে বাসায় রান্না করছি, আপনার জন্য মরা গাধা খাওয়া জায়েজ হবে না। আলী ইবনে মুআফিক দৌড়ে বাসায় গেলেন, বাসায় যেই টাকাগুলো হজের জন্য রেখেছিলেন সাথে সাথে সমস্ত টাকা নিয়ে আসলেন। আসার পর বললেন, ভাই আমি এই টাকাগুলো হজের জন্য রেখেছিলাম, কিন্তু আমি দেখতেছি আপনার জন্য এগুলো বেশি প্রয়োজন, আপনি গাধার গোস্ত খেয়েন না, এই টাকাগুলো আপনি নিয়ে যান, এই টাকা দিয়ে আপনি আপনার খাবারের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এরপর আলী ইবনে মুআফিক বললেন, আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি তখন মানুষ জানে আমি এই বছর হজে যাব, এখন যদি তারা আমাকে বাড়িতে পায় তাহলে মান সম্মান থাকে না, এই জন্য আমি রাতের বেলা জঙ্গলে গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেছি আর আফসোস করেছি। মোহতারাম হাজরিন, এটা বলার উদ্দেশ্য হলো আমার যে কিছু মানুষ বাইতুল্লাহর প্রেমে, বাইতুল্লাহর ভালোবাসায় তারা টাকা পয়সা জমা করে হজ করার জন্য, তাহলে আমাদেরও তো এটা করা উচিত। আপনারা কি বলেন? ভাইরা আমার, যাদের মাসে 20,000 টাকা ইনকাম হয়, হয়তো আপনি বলবেন আমার সংসারে সব কাজ সব টাকা চলে যাচ্ছে। আমি একটা সিস্টেম আপনাকে বলে দেই, আপনি মাসা 20,000 টাকা থেকে 1,000 টাকা সঞ্চয় করেন, কষ্ট হলে কমপক্ষে 500 টাকা মাসা সঞ্চয় করেন। আপনি যদি চাকরির সূচনা লগ্ন থেকে এটা জমা করেন, ইনশাআল্লাহ আল্লাহর কসম খেয়ে বলতে পারি, আপনাকে একদিন আল্লাহ অবশ্যই অবশ্যই হজের জন্য কবুল করবে। এই জন্য ভাইরা আমার, এই আমলটা আমরা করবো না ইনশাআল্লাহ। যাদের মাসিক টাকা এইভাবে আসে তারা এইভাবে আপনারা জমা করেন, এতে করে আপনার হজের জন্য আল্লাহ আপনাকে ব্যবস্থা করে দিবে। মহতারাম হাজিরিন, এই হজ করা তারা ফায়দা কি, এই হজ করার লাভ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: سمعت النبي صلى الله عليه وسلم: من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. মুসলমান ভাইয়েরা আমার, আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত। আল্লাহর পয়গম্বর বলেন, মান হাজ্জা লিল্লাহ, কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজ করে, ফালাম এরফাস ওয়ালাম ইয়াফসুক, এই হজ করতে চেয়ে কোনো ধরনের অশ্লীল এবং গুনার কাজ সে করে না। আল্লাহর পয়গম্বর বলেন, এই কাজটা যদি কেউ বলে রজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, ওই হাজী সাহেব হজ করে যখন বাড়িতে আসে, আল্লাহর পয়গম্বর বলেন, সন্তান তার মায়ের পেট থেকে যেরকম ভাবে নিষ্পাপ হয়ে মায়ের পেট থেকে বের হয়, ওই হাজী সাহেব সে হজ থেকে বাড়িতে আসার সময় নিষ্পাপ হয়ে চলে আসে। বুখারী শরীফের হাদিস, রাসূল বলেন যে হজ করতে যায়া কোনো ধরনের অন্যায় করে নাই, অশ্লীল কাজ করে নাই, রাসূল বলছেন ওই হাজী সাহেব হজ করার পর যখন বাসায় আসে, ঠিক তেমনিভাবে তার সমস্ত গুনাহগুলো ঝরে যায়, সে নিষ্পাপ মাসুম হয়ে বাড়িতে আসে। সুবহানাল্লাহ বলবেন না? মুহতারাম হাজরিন, বলেন তো তাহলে হজ করার দ্বারা লাভ আছে না নাই? অবশ্যই লাভ আছে। অন্য হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: سئل النبي صلى الله عليه وسلم: أي الأعمال أفضل؟ قال: إيمان بالله ورسوله. قيل: ثم ماذا؟ قال النبي صلى الله عليه وسلم: الجهاد في سبيل الله. قيل: ثم ماذا؟ الحج المبرور، أو كما قال عليه الصلاة والسلام. ও মুসলমানেরা, আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুল আমালি আফদালু, ও আল্লাহর পয়গম্বর, দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ আমল কোনটা? আল্লাহর পয়গম্বর বলেন, ঈমানুম বিল্লাহ, এক নাম্বার শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর উপর ঈমান আনা, ওয়া রাসূলিহি, তার রাসূলের উপর ঈমান আনা। কিলা সুম্মা মাযা, ও আল্লাহর পয়গম্বর, এরপরে শ্রেষ্ঠ আমল কোনটা? আল্লাহর হাবিব বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ। দুই নাম্বার আমল হলো আল্লাহর রাস্তায় মানুষ জিহাদ করবে, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাওয়া। কিলা মাযা, এরপরে সবচাইতে শ্রেষ্ঠ আমল কোনটা? ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল হাজ্জুল মাবরুর। তিন নাম্বার দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ আমল হলো হজ্জে মাবরুর।
চিন্তা করেন, সবচাইতে বড় দামি আমল হলো আল্লাহ এবং তার রাসূলের উপর কি করা? ঈমান আনা। এরপরে শ্রেষ্ঠ আমল হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা। 3 নাম্বার শ্রেষ্ঠ আমল, বুখারী শরীফের হাদিস, 3 নাম্বার শ্রেষ্ঠ আমল হলো আল হজ্জুল মাবরুর, হজ্জে মাবরুর পালন করা। বলবেন হুজুর হজ্জে মাবরুর কারে কয়? হজ্জে মাবরুর হলো একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হালাল টাকায় হজ করা এবং হজের মধ্যে কোনো ধরনের অশ্লীল অনৈতিক কোনো কাজ সে করে না, এটাকে বলা হয় হজ্জে মাবরুর। মুহতারাম হাজরিন, তাহলে দেখেন কত দামি একটা কথা আল্লাহ তাআলা বলছেন। প্রিয় ভাইয়েরা আমার, অন্য হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم العمرة إلى العمرة، العمرة إلى العمرة كفارة لما بينهما। আল্লাহর হাবিব বলেন, একটা উমরা আদায় করার পর পরবর্তী উমরা পালন করার আগ পর্যন্ত তার সমস্ত গুনাহ তার জন্য কাফফারা স্বরূপ হয়ে যায়। মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই নয়, এরপরে আল্লাহ রাসূল বলেন, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। কোন আল্লাহর বান্দা যদি হজ্জে মাবরুর করে, লাইসা লাহু জাযা, তার জন্য কোনো প্রতিদান হবে না, ইল্লাল জান্নাহ, একমাত্র তার হজ্জে মাবরুরের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা করে দেয়। মুসলমান ভাইরা আমার, একবার চিন্তা করেন, আপনি হজ করতে যাচ্ছেন, আজকে আপনি হজ করে বাড়িতে আসার সময় এমন অবস্থায় আসলেন আপনার আমলনামার মধ্যে কোনো গুনাহ হবে না। মুসলমান ভাইরা আমার, অন্য হাদিসের মধ্যে আল্লাহ পয়গম্বর বলেন, উম্মতেরা শোনো, যদি কোনো আল্লাহর বান্দা হজ করতে যায়, তাওয়াফ করে, এই তাওয়াফ করার কারণে ওই ব্যক্তিকে 120টা রহমত দেওয়া হয়। 60টা রহমত হলো তাওয়াফকারীর জন্য, 40টা রহমত হলো যারা তাওয়াফের মধ্যে বাইতুল্লাহর মধ্যে নামাজ আদায় করে তাদের জন্য, বাকি রইল 20টা। আল্লাহর পয়গম্বর বলেন, যেই সমস্ত ভাইরা হজ করতে যেয়ে শুধুমাত্র বসে বসে বাইতুল্লাহর দিকে তার চোখটা নজর রাখে, ওই ব্যক্তির আমলনামার মধ্যেও 20টা রহমত দিয়ে দেওয়া হয়। চিন্তা করেন, নামাজ পড়ে নাই, তওয়াফ করে নাই, শুধু বসে থাকে বাইতুল্লাহর দিকে চোখ দিয়ে, তার আমল নামাতেও কয়টা রহমত দেওয়া হয়? 20টা রহমত দেওয়া।